নমস্কার বন্ধুরা, মমতা সাহা recipe vlog চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আর আজকে সকাল সকাল স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিলাম, কেননা বাবার আসতে দেরি হয়ে যায় আর আমারও চান করতে দেরি হয়ে যায়, রান্না বাড়া করতে হয়, অনেক বেলা হয়ে যায় বলে আজকে সকালটা স্নান আর পুজো সেরে নিলাম। এখন বাবা বাজার থেকে চলে এসেছে, এখন কি নিয়ে এসছে দেখবো, সব কাটবো, রান্না বাড়ার জোগাড় করবো সব।
এদিকে আমাদের উনানটা ধরিয়ে ভাত বসানো হয়ে গেছে, উনানটা ধরিয়ে দিয়ে ভাত বসানো রয়েছে।
ভাত
তো ভাতটাও আমাদের প্রায় হয়ে এসছে।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়ে আসতে হবে, ধুয়ে নিতে। আমাদের ভাতটা হয়ে গেছে, এবার নাবিয়ে গড় দিয়ে দেবো ভাতটা।
উনানটা একটু কয়লা দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা প্রথম থেকে দেখবে, আর আজকে আমাদের কি recipe হবে, কি রান্না হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। আজকে এই ট্যাংরা মাছ দিয়ে, এই আলু দিয়ে মা সুন্দর একটা recipe করে দেখাবে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে। এখানে আছে মাছ, টমেটো, মটরশুঁটি, আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলি সব এখন আমি কেটে নেব। দাওটা নিয়ে নিয়েছি, এখন আগে এগুলো কেটে নিই, সব সবজিগুলো কেটে নেবো এখন। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে, মাঝখান দিয়ে দুভাগ করে নেব।
আলুগুলো কেটে কেটে জলের ভেতরে ভিজিয়ে রাখছে।
জলের মধ্যে না রাখলে আলুগুলো কালো হয়ে যায়।
হ্যাঁ, সে তো কালো হয়ই। আর তারপরে আজকে একটু বেলা হয়ে গেল এই কারণে যে কালকে দেখলি না একটু গরম গরম ভাব পড়ে গেছে, সেই জন্য কি বৃষ্টি দিল রে বাবা।
কালকে যা বৃষ্টি দিল বাবা,
কালকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হলো তিনবার চারবার।
কোনো যা
হুম, এদিকে ওর বাবা চান করবে বলে গরম জলও বসিয়ে রেখেছি। মাছটা কেটে নেবে। আর এদিকে মোটামুটি সব আমাদের কাটা হয়ে গেছে।
ট্যাংরা মাছগুলো, এই ট্যাংরা মাছগুলো এমন ট্যাংরা মাছ, এই কেমন ছালটা কেমন উঠে উঠে যায়। এই মাছটা কায়দা করে না রান্না করলে এই মাছটা খেতে বেশি ভালো লাগে না। যার জন্য যদি সুন্দর কায়দা করে রান্না করা যায় না, টেস্ট খুব সুন্দর হয়, একদম আর মাছের মতন টেস্ট হয়ে যায়। এটা আর মাছ, ছোট আর মাছ,
ছোটো আর ট্যাংরা বলে।
ছোট আর ট্যাংরা, হ্যাঁ ছোট আর ট্যাংরা।
আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি।
তো আমার গরম জলটা হয়ে গেছে, গরম জলটা নামিয়ে রাখবো, রেখে আমি কড়াইটা বসিয়ে দেবো। মেয়েরও নিশ্চয়ই মাছ ধোয়া হয়ে গেছে, তাহলে মাছটা বসিয়ে দিতে পারবো।
আমার মাছটা ধোয়া হয়ে গেছে, তো হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে মেখে নেবো ভালো করে।
অবশ্য আমাদের সবজিগুলো ধুয়ে দিও। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। এদিকে তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো।
আমি এখন মাছের জন্য মশলাগুলো বেটে নিচ্ছি। আদা, রসুন, লঙ্কা, জিরে সব বেটে নেব।
মাছগুলো উল্টে দেবো।
আমার আদাটা বাটা হয়ে গেছে, এবার লঙ্কা আর জিরা একসাথে বেটে নেব।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে দেবো।
আমার মশলা বাটাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে, আর খালি রসুনটা বাকি আছে। রসুন কটা বাটলে হয়ে যাবে কমপ্লিট বাটা।
তো রসুনটাও বাটা হয়ে গেছে।
তো মাছগুলো আমার মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে সবই ভেজে নিলাম, একবারে হয়ে গেল। তো এই মাছের তেলে, মাছ ভাজা তেলের মধ্যেই আমি ছেড়ে দেবো। হাতে জিরা আছে, এই জিরাটা ছেড়ে দেবো। তো তেজপাতাটাও ছেড়ে দিলাম, তার সঙ্গে এই পেঁয়াজের কুচিগুলো ছেড়ে দেবো। অনেকে টমেটো ধুয়ে তারপরে কাটে, আর আমরা টমেটো আগে কেটে নিই, কেটে তারপরে ধুই। তার কারণ এটাই যে ওর ভেতরে যে বিচিগুলো থাকে, বিচিগুলো বেরোয় যায় একবারে ধোয়ার সময়। অনেকেরই অ্যালার্জি ভাব আছে, একটু ই করে নিলে আগে ভালো হয়।
অ্যালার্জির জন্য না, এটা বেডসুল আছে আমার মার, ওর জন্যই এটা তাও খায় না টক, এখন এনে ফেলেছে, কি করব।
মাঝে সাঝে খাই, খাই না কেন, খাই মাঝে সাঝে। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তার সঙ্গে আমার আলুগুলোও ছেড়ে দেবো।
আজকে ছোট আর ট্যাংরাটা একদম মাংসের মতন করে রান্না করবে। হ্যাঁ,
হ্যাঁ, ওর ভেতরে দেবো অনেক কিছু দিয়ে সুন্দর করে রান্না করে দেবো, যাতে তোমরা খেতে পারো, খুবই টেস্ট লাগে। সেই জন্য আলুটা মোটামুটি ভাজা আমার হয়ে গেছে। আগুনে একটু আমি ইয়ে আছে, ধিমি আছে, তো আমি এবার মটরশুঁটিগুলো দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। সেখানে আছে রসুন বাটা, এখানে আছে আদা বাটা, এখানে আছে পাকা লঙ্কাগুলোরে বেটে দিয়েছে জিরার সঙ্গে। তো এবার দেব নুন আর দেব হলুদ, আর এখানে আছে কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়া, ওটাও দিয়ে দেবো। এটা ধুয়ে জল দিয়ে দরকার, একটু ধুয়ে জল দিয়ে দিই। মশলাটা ধুয়ে একবার একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য।
এটা হচ্ছে লাল কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, একটুখানি ছিটিয়ে দেবো। দিয়ে তার সঙ্গে আমি টমেটোগুলো ছেড়ে দেবো। টমেটোগুলো অনেকে আগে কেটে, আমরা কেটে সবসময় তারপরে ধুই, কেন বিচিগুলো বেরিয়ে যায়। আবার অনেকে কি করে ধুয়ে তারপরে কাটে, তা আমরা এরকমভাবেই করি। আবার একটু নাড়িয়ে দেবো। সব কিছুই রান্নার একটা কায়দা চাই, যার যার রান্নার কায়দা হিসাবে রান্না করে। আমি আমার কায়দা হিসাবে রান্না করি, খেতেও ভালো লাগে, ওর জন্য আমি এইভাবেই করি। তো এখন আর মশলার কাঁচা গন্ধ নেই, আমি মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো জল। আমি এই গরম জলটা দিয়ে দেবো। আজ এই জলটা একটু গরম করে নিলাম, তাহলে তাড়াতাড়ি ঝোলটা ফুটে যাবে। আর মশলাটা কাঁচা ইয়েটা কাঁচা থাকবে না, জলটা মানে ফানসা ভাবটাও থাকবে না। আর আমি একটু পরে মাছটাও ছেড়ে দিতে পারবো। আর তোমরাও বাড়িতে চাইলে এরকমভাবে সুন্দর করে, এগুলো হলো ছোটো আর ট্যাংরা, তো একটু কায়দা করে না রান্না করলে খেতে টেস্ট হয় না। তো ঝোলটা আর একটু ফুটুক, তারপর মাছগুলো দিয়ে দেবো। তো আমার ঝোলটা কি সুন্দর ফুটে গেছে, আলু টালু গলে একেবারে এদিকে তাড়াতাড়ি গলে গেছে সব। মাছগুলো এবার ছেড়ে দিতে হবে। ঝোলটা টকবক করে ফুটছে, মাছগুলো দিয়ে না দিলে তাহলে একটু তাড়াতাড়ি মাছটা দিয়ে দিলে কি হবে বলো তো, মাছটা ঝোলগুলো টেস্ট হবে খুব সুন্দর। এর জন্য মাছগুলো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই তেলগুলো আছে একদম ঢেকে দিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটে যাক, তারপরে আবার দেখে নেব। তো এবার ঝোলটা দেখে নেব, একটু ফুটছে, দেখি টেস্টটা কেমন হয়েছে, একটু দেখে নিই হাতে। নুন হলুদ সব ঠিক আছে মোটামুটি। ফানসা ভাবটা অনেক কেটে গেছে, তাও আর একটু থাক। এখন ওপর দিয়ে আমি ছিটিয়ে দেব। এখানে আছে আমার হাতে ভাজা ধনে জিরের গুঁড়ো, এটা ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে আমার হাতে এখানে আছে গরম মশলা, গরম মশলাটাও ছিটিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে দেব, আরও 2 মিনিট রেখে দেব। তো দেখি ঝোলটা হয়ে গেছে কিনা, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এবার নাড়িয়ে দিই তাহলে।
তো আজকের মতন রান্না তো আমাদের কমপ্লিট হয়ে গেল, এবার খেতে টেতে দিয়ে দাও।
তো ভাতটা বেড়ে দিচ্ছি, বাবার খুব জোরে খিদে পেয়ে গেছে।
বাবারে, এত বড় মাথা,
খাও মাথা আজকে।
ট্যাংরা মাছের মাথা।
এই যদি বড় আর মাছ নিয়ে আসতে না, ঝোলটা আমি যেভাবে রান্না করেছি তোমার মানে হাত চেটে খেতে এত অপূর্ব লাগতো।
এই যে আরো বড় ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে আগে, এটা ছোট ছিল, এগুলো তো পরে গেছি তাই, নাহলে এর আগে এত বড় বড়, এত বড় বড় আর মাছ, আর ট্যাংরা। যাক খেয়ে দেখি আর ট্যাংরা কিরম রান্না করেছে এদিকে। ঝোল দিতে পারো, ঝোল লাগবে। গরম পড়ে গেছে, আর তারপরে গরম, আর মাখা যাচ্ছে না। এই দেখো মটরশুঁটি একদম গলে গেছে, এই দেখো মটরশুঁটি একদম গলে গেছে। আহা,
সব গলে গেছে, আলুও গলে গেছে মোমের মতন।
আলু একদম গলে গেছে নাকি? হ্যাঁ, আলু একদম গলে গেছে, দারুণ,
মনে হচ্ছে এটা মাংস খাচ্ছি, মাংসের মতন রান্না করতে বলেছিলাম মাকে।
হেভি টেস্ট। আর মাছটা খুব ভালো আছে, খুব দারুণ দারুণ হেভি রান্না করেছে মমতা।
তো মাছের ঝোলটা দারুণ হয়েছে আজকে, না? তো বন্ধুরা এরকম ভাবে না রান্না করে খেলে বুঝতে পারবে না, কিন্তু অবশ্যই বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোর মা 100-তে 100, 100-এ 100।
আজ তো বাবা মাকে 100 দিয়ে দিল।